Seven sense of cricket YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সাগর নীল, আমার সঙ্গে আছে আজ কর্ণজিৎ। আমরা গতকাল লাইভ করেছি, তার পরবর্তীতে আমরা আজকে প্রপারলি আলোচনা করব ইন্ডিয়া ভার্সেস ইউএস এর ম্যাচ নিয়ে, অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড কাপের থার্ড ম্যাচ নিয়ে, যেটা গতকাল হয়েছে এবং মুম্বাইতে হয়েছে, ওয়াংখেড়েতে হয়েছে। তো কর্ণজিৎ, গতকালের ম্যাচ নিয়ে কি বলবে? সবার আগে তো বোধহয় ব্যাটিং ভরাডুবি নিয়ে কথা বলতে হবে, কারণ ভারতবর্ষের থেকে এরকম ব্যাটিং কেউ এক্সপেক্ট করছিল না, বিশেষ করে টেলিভিশন চ্যানেলগুলোতে এক্সপেক্ট করছিলই না। তারা তিনশো পার তিনশো পার যেভাবে করছিল, তার পরবর্তীতে কালকে যে ধরনের ব্যাটিং দেখতে পাওয়া গেছে, কেন মনে হয় তোমার এরকম ব্যাটিং ভরাডুবি হঠাৎ করে ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচই কেন?
না দেখো, আমার সবার প্রথম আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়া সেম অ্যাপ্রোচ কন্টিনিউ করতে গেছে, ঠিক আছে?
হুম
যে অ্যাপ্রোচে নিউজিল্যান্ডের সাথে খেলেছে ওই অ্যাপ্রোচই কন্টিনিউ করে যেহেতু খেলতে গেছে, আমার মনে হয় সেখানে একটা প্রবলেম হয়েছে। কারণ এই পিচটা এরকম ছিল না যে তুমি আসবে মারবে চলে যাবে, ঠিক আছে?
হুম
এতটা ইজি ছিল না, ঠিক আছে? যেটা আমরা দেখতে পাই, যেটা আমরা নিয়ে কনসার্ন বলেও ছিলাম আগে যে এরকম পিচ দেওয়া হবে কিনা আইসিসিতে। এবং তুমি যদি কালকে তিনখানা ম্যাচই দেখো, প্রত্যেকটা ম্যাচে তুমি দেখতে পারবে যে পিচ কিন্তু স্পোর্টিং দেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম হুম
যেখানে বল আর ব্যাটের একটা মানে সামঞ্জস্য থাকবে, এরকম এরকম একটা পিচ দেওয়া হচ্ছে।
হুম হুম
তো আমার মনে হয় সেই জায়গাতে প্রথমে ভুল হয়ে গেছে। তুমি যদি দেখো অভিষেক শর্মার যদি উইকেটটা তুমি দেখো, অভিষেক শর্মার উইকেটটা প্ল্যান্ড উইকেট, ঠিক আছে?
হুম
মানে একদম ওকে একটু বাইরে বল করা এবং ব্যাটের উপরের দিকে লাগতে পারে এবং ফিল্ডার যেখানে হয় ছয় হবে বা ক্যাচ হবে, ক্যাচ হলে যেখানে হতে পারে একদম প্রপারলি ফিল্ডার প্লেস করা, ঠিক আছে?
হুম
পুরো একদম ফার্স্ট বলে আউট, প্ল্যান্ড আউট। এবং ঈশান কিষানও তুমি যদি দেখো সেরকমভাবে কিন্তু হাত খুলতে পারেনি, এবং তারপরে তিলক এসছে, তিলকও চালিয়েছে, ঠিক আছে?
হুম হুম
মানে সবাই আমি বলছি যে এই একই অ্যাপ্রোচ যে আমি যাবো মারবো, ঠিক আছে? আমার মনে হয় এই জায়গাটা একটু প্রবলেম হয়ে গেছে ইন্ডিয়ার। এটা একটু আগে বুঝে যাওয়া উচিত ছিল যে উইকেট পড়ে যাচ্ছে, এবার আমাদেরকে একটু সেফ হয়ে যাওয়া উচিত, সেটা ইন্ডিয়া করেনি।
হুম
আমার মনে হয় এটাই প্রথম প্রবলেম হয়েছে। এবং তারপরে আমি একটু ইউএসের দিকেও আসবো, কারণ ইউএসের বোলাররা অ্যাকচুয়ালি পাওয়ার প্লেতে যেরকম বোলিং করেছে, আমি বলারটার নামটা এক্স্যাক্টলি আমি উচ্চারণ করতে, সলভিক বা এরকম কিছু একটা নাম, ঠিক আছে?
হুম হুম হুম
ও পাওয়ার প্লে যে ছ নম্বর ওভারটা যখন করতে আসে এবং তিনখানা উইকেট নেয়, দুর্দান্ত বোলিং করেছে।
হুম হুম
দুবের উইকেটটা আমি পার্টিকুলার বলবো, দুবে একটু কাইন্ড অফ বিট হয়ে গেছে, মানে দুবে ওই বলটা এক্সপেক্ট করেনি, ঠিক আছে?
হুম
মানে একটু প্রবলেম হয়ে গেছে ওই জায়গাটা। কিন্তু তাছাড়া যদি তুমি দেখো ঈশান কিষানের উইকেটটা, ওই সময় তিলক ভার্মার উইকেটটা, ঠিক আছে, এগুলো কিন্তু ভালো উইকেট নিয়েছে।
তিলক বর্মা। হুম
তো ইন্ডিয়ার এই জায়গাটা একটু প্রবলেম হয়ে গেছে। আমার মনে হয় না দেখো এটার জন্য বিশাল কিছু হয়ে যাবে। আমি খুব মানে আশাবাদী যে পরের ম্যাচে ইন্ডিয়া বেটার করবে, তার কারণ ফার্স্ট ম্যাচে যখন এইটা হয়ে গেছে, ইন্ডিয়া পরবর্তী ম্যাচে ঠিক করে নামবে যে না এইভাবে আমরা যেরকমভাবে এতদিন ধরে খেলে এসেছি ওরকমভাবে যদি করতে যাই প্রবলেমস হতে পারে। এবং ইউএসের সঙ্গে যেহেতু প্রবলেমস হতে, বড় টিমের সঙ্গে তো আরও বেশি প্রবলেম হতে পারে।
হুম
তো সেই জায়গাটা আমার মনে হয় দেখে নামবে। তো ঠিক আছে, একটা ম্যাচে হয়ে গেছে, খুব বিশাল প্রবলেমের কিছু না, কিন্তু অবশ্যই ব্যাটিং ফেলিওর এবং সেটা ইন্ডিয়ার মাথায় রাখা প্রয়োজন।
না, আমার মনে হয় না যে কর্ণজিৎ যেটা বলছে সেটা হবে বলে ইন্ডিয়া স্ট্র্যাটেজি বদলাবে না। এই টিমটা একটা সার্টেন ওয়েতে খেলে, যেরকমভাবে আমরা হায়দ্রাবাদকে খেলতে দেখি আইপিএলে, সেম স্ট্র্যাটেজিতেই বা সেম অ্যাপ্রোচেই ব্যাটিং করতে দেখতে পাওয়া যাবে বলে আমার মনে হয়। আর সেটা হয় একটা এমন রেজাল্ট আমাদেরকে দেবে যেটা আমরা অলরেডি বলছি যে ইন্ডিয়া ফেভারিট এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে।
যেটা অ্যাকচুয়ালি গতকালের ম্যাচ দেখার পরে আর কতটা মানে কনফিডেন্সের সঙ্গে সেই স্টেটমেন্ট আবার দেওয়া যায় সেটা নিয়ে একটা কোয়েশ্চেন উঠে যাচ্ছে। কিন্তু আমার মনে হয় যে ওই অ্যাপ্রোচটা রাখবে যে জিতলে আমরা বাঘের বাচ্চার মতন জিতবো, যেটা আমরা সবসময় বলি, আর না হলে আমরা কিন্তু এমনভাবে হারবো যেখানে অনেক বেশি প্রশ্ন তৈরি হবে যে এরকমভাবে কি অভিষেক শর্মার খেলা উচিত ছিল, এরকমভাবে কি ঈশান কিষানের খেলা উচিত ছিল, একজন কি ধরে নিতে পারতো না, অ্যাঙ্কার রোল করানোর জন্য একটা কে এল রাহুলের মতন প্লেয়ার টিমে থাকলে কি ভালো হতো না, এই ধরনের অনেক প্রশ্ন উঠবে। বা বিরাট কোহলি রোহিত শর্মাকে কি আমরা মিস করছি? কালকে যখন ব্যাটিং ভরাডুবি হচ্ছে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেখতে পাচ্ছি যে বিরাট কোহলি রোহিত শর্মাকে অলরেডি মিস করা শুরু হয়ে গেছে। তো এটা আমার মনে হয় এটা হওয়া উচিত নয়। মানে দেখো, অবশ্যই যখন দীর্ঘ সময় ধরে আমরা কাপ পাইনি, তখন আমাদের আইসিসি, আমরা দীর্ঘ সময় ধরে ফাইনালে যাচ্ছি, সেমিফাইনালে যাচ্ছি, তা ফুটে যাচ্ছি। এম এস ধোনির কথা আমাদের মনে পড়েছে বারংবার, সেই জিনিসটা অবভিয়াসলি বিরাট কোহলি রোহিত শর্মার কথা মনে পড়বে। কিন্তু আমার মনে হয় যে প্রথম ম্যাচ, একটা ম্যাচে ব্যাটিং ভরাডুবি, এবং সেখানেই যদি আমরা বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে মনে করা শুরু করি, মিস করা শুরু করি, তাহলে এটাও তো আমাদের ইন্ডিয়ান টিম, যারা খেলছে তারা প্রত্যেকে ভারতীয়, তারা প্রত্যেকে ভারতবর্ষকে জেতাতে চায়, এরকম ব্যাপার একেবারেই নয় যে এরা ভারতকে জেতাতে চায় না। তো আমার মনে হয় যে একটু ব্যাকিংও দরকার রয়েছে, একটু সাপোর্ট দরকার রয়েছে ইন্ডিয়ানসদের দিক থেকে। Having said all of that, definitely কালকে যে ক্রিকেটটা আমরা দেখতে পেয়েছি, যে ব্যাটিংটা আমরা দেখতে পেয়েছি, ক্রিকেট ওভারঅল বলবো না কারণ বোলিং ভালো হয়েছে, কিন্তু ব্যাটিং কিন্তু অবশ্যই আশাহত করেছে এবং আমার মনে হয় এই স্ট্র্যাটেজিতেই খেলবে। আমরা আশা এটাই রাখতে পারি যে এই স্ট্র্যাটেজিতে খেলে যেন সফলতা পায়, এই অ্যাপ্রোচ, এই অ্যাটাকিং মাইন্ডসেট যেন সফলতা পেয়ে যায়, সেটাই বেটার হবে।
দেখো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা কিন্তু আগের দিন, আমি জানি না নেদারল্যান্ডসের সঙ্গে পাকিস্তানের ম্যাচটার রিভিউ কজন দেখেছেন অ্যানালাইসিসটা, তো ওই ম্যাচটাতে কিন্তু আমরা অ্যাকচুয়ালি বলেছিলাম যখন স্পোর্টিং পিচ হবে ইন্ডিয়া কীরকম খেলবে এটা একটা দেখবার মতন বিষয়, ঠিক আছে।
অ্যানালাইসিসটা।
এই জিনিসটা কিন্তু আমাদের মাথাতে ছিল, মানে সবাই যেখানে তিনশো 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 বলেছে, আমরা কিন্তু বলেছিলাম যে দেখার প্রয়োজন রয়েছে এখনো।
হুম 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 একদমই। এবং এই ধরনেরই উইকেট দেওয়া হবে এটাই আমি আশা রাখছি। দেখো, সেটার জন্য ইন্ডিয়ার বিপদ হতে পারে, কিন্তু একজন ক্রিকেটের দর্শক হিসেবে এরকম সারফেস আমি চাই না যে আড়াইশো তিনশো
বিপদ দেখো এই এইরকম পিচে বিপদ হওয়া উচিত নয়। তুমি যখন একটা ইন্টারন্যাশনাল টিম এবং তুমি এত ভালো একটা টিম, সেখানে তোমার যে কোনো পিচে তোমাকে অ্যাডজাস্ট করতেই হবে।
হুম খেলতে, হ্যাঁ, তবেই তবেই তুমি চ্যাম্পিয়ন সাইড, একটা পার্টিকুলার সার্কামস্টেন্সে তুমি খেলতে পারবে, এটা কিন্তু চ্যাম্পিয়ন সাইডের উদাহরণ নয়।
হ্যাঁ, মানে তুমি তুমি বলতে পারো তুমি বলতে পারো যে আমাদের ব্যাটসম্যান যারা, তুমি অভিষেক শর্মার নাম করো, ঈশান শর্মা, ঈশান কিষানের নাম করো, তো তারা সবাই এরকম পিচেতে খেলতে পছন্দ করবে যেখানে যেখানে মানে ব্যাটে বল আসে, সুন্দর ব্যাটে বল আসবে, একটু না এলে তাদের ক্ষেত্রে প্রবলেম হয়, সেটা আমরা এর আগেও দেখেছি।
হুম পাটা পিচ। হুম
কিন্তু তার মানে এটা নয় যে তুমি অন্য পিচে খেলতে পারবে না। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা ক্যাপাবিলিটিস রয়েছে, ঠিক আছে।
হুম
আমার পার্টিকুলার মনে হয়েছে যে আগের দিন একটু ওই অ্যাপ্রোচটার জন্য প্রবলেম হয়ে গেছে, পরের দিন অতটা রাখবে না।
তো ইউএসএ ভালো হোমওয়ার্ক করে এসছে, সবার আগে তো এটা বলতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলা প্রয়োজন রয়েছে যে ব্যাটিং অর্ডারে গন্ডগোল হয়েছে আমার মতে, কারণ শিবম দুবেকে ফ্লোটার হিসেবে ইউজ করার এই যে একটা মানে একটা অ্যাপ্রোচ দেখতে পাওয়া যাচ্ছে গৌতম গম্ভীরের, সেটার সঙ্গে আমি একমত নই। কেন? কারণ শিবম দুবে সেই প্লেয়ারটাই নয়। ফ্লোটার হিসেবে তুমি কাকে ইউজ করতে পারো যার কিন্তু ভার্সেটাইলিটি রয়েছে।
যে কেপেবল যে কোনো অর্ডারে যে কোনো সময় গিয়ে নেমে তোমাকে একটা পনেরো বলে তিরিশ করে দিতে। এবার শুভম দুবের কি পনেরো বলে তিরিশ করার ক্যাপাবিলিটিস নেই? হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, সেটা প্রমাণ করেছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে একদিন তাকে আটে পাঠাচ্ছ, একদিন তাকে থার্ড ডাউন নামিয়ে দিচ্ছ, এইটা কিন্তু আমার মতে একটুখানি প্রবলেম। শিবম দুবে কিন্তু অত অত কনফিডেন্ট প্লেয়ার নয়। তুমি যদি ওর অ্যাপিয়ারেন্স দেখো গ্রাউন্ডে, তুমি বুঝতে পারবে অত কনফিডেন্ট প্লেয়ার শিবম দুবে নয়। কালকে শিবম দুবেকে নামানোর সিদ্ধান্তটা কি ভুল ছিল? স্ট্যান্ড অ্যালোন কালকের ম্যাচটা দেখলে ভুল ছিল না, পরেই স্পিনাররা আসতো, ঠিক কারণেই নামিয়েছিল। কিন্তু আমার মনে হয় যে তাহলে এর আগে যত ম্যাচ হয়েছে শিবম দুবেকে সেইভাবেই তাহলে ব্যবহার করা উচিত ছিল। শিবম দুবেকে কদিন ওপরে নামানো হয়েছে, হঠাৎ করে ওয়ার্ল্ড কাপের একটা ম্যাচে তাকে নামিয়ে দেওয়া, এটা কিন্তু ঠিক ঠিক জিনিস নয়। যদিও আউটটা যেটা হয়েছে সেটা খুবই আনফর্চুনেট ওয়েতে উইয়ার্ড একটা স্টান্ট, এটা শিবম দুবের থেকে আমরা দেখতে পাই মাঝে মাঝে। এরকম নয় যে কালকে প্রথম উইয়ার্ড ফ্যাশনে আউট হয়েছে, এর আগেও শিবম দুবে হয়েছে এইভাবে আউট। তো সেই জিনিসটা গতকাল দেখতে পাওয়া গেছে এবং খুবই ক্রুশাল একটা সিচুয়েশন ছিল, কারণ শিবম দুবে যদি ওখানে কাউন্টার অ্যাটাকটা করে দিতে পারতো, সেক্ষেত্রে কিন্তু দেখতে পারতে ইন্ডিয়া কালকেও দুশো তুলেছে।
না দেখো, শিবম দুবেকে নামানোর ক্ষেত্রে আমার মনে হয় দুটো এই এই দুটো তুমি যে দুটো কারণ বলে, এই দুটো কারণে মুখ্য ছিল।
কিন্তু
এক হচ্ছে ওকে যতটা সম্ভব বেশি স্পিন খেলতে পাঠানো, ঠিক আছে, যে তুমি স্পিনটা খেলে আসো, কারণ আমরা জানি তারপর রিঙ্কু নামবে, ঠিক আছে, হার্দিক হার্দিক আছে, হার্দিক অবশ্য ভালো খেলে, কিন্তু রিঙ্কুর ক্ষেত্রে স্পিনের প্রবলেম হয়, এটা আমরা এর আগে থেকে দেখি।
হুম
তো রিঙ্কুকে আগে নামিয়ে ওই ওভারগুলোকে মানে মেবি ওই জায়গায় রিঙ্কুর থেকে বেটার শিবম দুবে খেলতে পারবে, এটাই সূর্যকুমারের মনে হয়েছে।
হুম
তো আমার মনে হয় সেই জন্যই ওকে নামিয়েছে। এবং ওই জায়গায় একটা কাউন্টার অ্যাটাক, তুমি বলছো যে অ্যাপ্রোচটা, আমি যেটা বলছি যে অ্যাপ্রোচটা নিয়ে ইন্ডিয়া এতদিন খেলে এসেছে, তো ওই জায়গায় একটা কাউন্টার অ্যাটাক যদি করতে পারতো তাহলে কিন্তু USA টিম প্রচণ্ড চাপে পড়ে যেত এবং তারা ইনএক্সপিরিয়েন্সড, অতটা এক্সপিরিয়েন্স নেই, তো সেই জায়গায় তারা আর কামব্যাক করতে পারতো কিনা এটা নিয়েও সন্দেহ রয়েছে, কিন্তু সেটা হয়নি।
হুম হুম
কিন্তু আমার মনে হয় যে মানে খুব একটা ভুল ডিসিশন ছিল আমি বলবো না অ্যাকচুয়ালি।
হুম না, ভুল ডিসিশন নয়, কালকে আমি বারবারই বলছি একটা পার্টিকুলার ম্যাচ দেখলে, কিন্তু তাহলে শিবম দুবেকে সেইভাবে প্রিপেয়ার করা দরকার ছিল ওয়ার্ল্ড কাপের আগে, যে আমি ওকে মাঝে মাঝেই পাঠাই উপরে, ওকে কদিন উপরে পাঠানো হয়েছে তুমি দেখো না, মানে কালকে যে জায়গায় ব্যাট করতে নেমেছে কদিন ওই জায়গাতে ও ব্যাট করতে নেমেছে।
অ্যাকচুয়ালি তো আমাদের লোয়ার অর্ডার তো ব্যাটিং পাইনি কোনো দিন সেরকমভাবে।
তো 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 একটা একটা আমার মনে হয় যে মানে সিচুয়েশনের সঙ্গে ইউজ টু হওয়ার সময় প্লেয়ারকে দিতে হয় যাতে সে নিজেকে প্রিপেয়ার করতে পারে। হঠাৎ হঠাৎ করে তুমি ওয়ার্ল্ড কাপের ম্যাচে নামিয়ে দিলে সেটা ডিফিকাল্ট। এবং রিঙ্কু সিংকে কি সেই সময় নামানো যেতে পারতো না? রিঙ্কু সিংকেও সেই সময় নামানো যেতে পারতো না, কারণ স্পিনের এগেনস্টে দুর্বলতা আমরা সকলে জানি। আমরা কেকেআরের যখন দু হাজার পঁচিশের জার্নি চলছে তখন রিঙ্কু সিংয়ের স্পিন দুর্বলতা নিয়ে আলোচনা করেছি, স্ট্রাইক রেট একশো ছয় একশো সাতের থাকে, এবং গতকালও সেটা ধরা পড়েছে, স্পিনের এগেনস্টে স্ট্রাইক রোটেট করতে পারছে না রিঙ্কু সিং, এবং আফটার অল মানে কোথাও একটা যেহেতু রান মারতে পারছে না, ডটস খেয়ে ফেলেছে, প্রেশার সিচুয়েশনে বড় শট যে বলটা হয় না সেই বলটাতে খেলতে চেয়ে আউট হয়ে যাওয়া পরিষ্কার বুঝতে পারা গেছে। তো যে কারণে শিবম দুবেকে পাঠানো হয়েছিল, একদম বুঝতে পারা যাচ্ছে যুক্তিটা কি, রিঙ্কুকে কেন পাঠানো হয়নি, কেন শিবম দুবেকে পাঠানো হয়েছে। কিন্তু আমার এখানেই প্রশ্ন একটা, এরকম সেম সিচুয়েশন দু হাজার চব্বিশের t20 world cup এ তৈরি হয়েছিল এবং সেখানে কাকে পাঠানো হয়েছিল? অক্ষর প্যাটেলকে পাঠানো হয়েছিল। তো কালকে কি অক্ষর প্যাটেলকে পাঠানো যেতে পারতো না? তো এইটাই হচ্ছে মাইন্ডসেটের ডিফারেন্স রোহিত, রাহুল দ্রাবিড় আর সূর্যা গম্ভীরের, যে সেই সময় অক্ষর প্যাটেলকে পাঠানো হয়েছিল, কারণ সেই সময় একটু স্টেবিলিটি, তুমি যদি স্টেবিলিটি চাও তুমি কাকে পাঠাবে? অক্ষর প্যাটেলকে পাঠাবে, তখন তুমি শিবম দুবেকে পাঠাবে না। কিন্তু তুমি যদি ফায়ার পাওয়ার চাও, কাউন্টার অ্যাটাক চাও, তাহলে তুমি শিবম দুবেকে পাঠাবে। তো এখানে ঠিক ভুল অ্যাকচুয়ালি ক্রিকেটে ওইভাবে সবসময় হয় না, মাইন্ডসেট কি, অ্যাপ্রোচ কি, তার উপরে ডিপেন্ড করে। অ্যাপ্রোচ এই ম্যানেজমেন্টের হচ্ছে অ্যাটাক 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 অ্যাটাক। কিন্তু আমি এটাই আশা করব কিছু সময় ডিফেন্সের প্রয়োজন হয়, সেই সময় যেন একটু ডিফেন্সিভ হওয়ার কথা টিমটা মাথায় রাখে, একদম যেন একরোখা মানুষ, যেটা গৌতম গম্ভীরের, আমার গৌতম গম্ভীরের সঙ্গে এই একটা জায়গাতেই বিরোধ হয়, গৌতম গম্ভীর প্রচণ্ড বেশি একরোখা, মানে আমি এটা ভেবেছি মানে আমি এটাকে শেষ মোমেন্ট অব্দি ব্যাক করে যাবো, প্ল্যান বি নেই, আমি ব্যাক করে যাচ্ছি ব্যাক করে যাচ্ছি, আমি attack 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 last moment অব্দি, এইটা কিন্তু নক আউটে ভোগাতে পারে, এইটাই একটা ভাববার জায়গা।
না না, দেখো শুধু ভোগাতে পারে আমি বলবো না, এটা কিন্তু ভোগাবেও হয়তো, কারণ ইউএসের সঙ্গে ম্যাচ ছিল, এটা আমাদের অতটাও মানে কঠিন ছিল আমি বলবো না।
হুম
অবশ্যই ইন্ডিয়ার ব্যাটিং ফেলিয়ার হয়েছে, তারপরে আমি বলবো যে আফটার অল যখন একশো ষাট তুলে দেয়, তারপরে আমার মনে হয় দেখো ওয়াংখেড়ের ইয়েতে তুমি বলতে পারো যে এটা কম রান উঠেছিল, ঠিক আছে, পরে ডিউ আসবে, ডিউ আসেনি ইন্ডিয়ার ক্ষেত্রে, মানে সেরকমভাবে এফেক্ট করেনি, ঠিক আছে, কপাল ভালো খুব, নাহলে এটা কম রান ছিল।
হুম হুম কপাল ভালো। হুম হুম
কিন্তু আমি যদি পার্টিকুলার ইউএসের ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে যে জায়গায় ম্যাচটা ছিল সেই জায়গাতে একশো ষাট রান তুমি বলবে ঠিক আছে আমাদের বোলাররা অনেক বেটার বোলার্স, একশো ষাট রান ডিফেন্ড করে দিতে পারে, ঠিক আছে।
হুম হুম
এটা আমার ম্যাচ মানে যখন একশো ষাট হয়ে গেছিলো তখন আমার মনে হয়েছে ঠিক আছে ভাই এনাফ রান করে দিয়েছে, যে এটা ডিফেন্ড করা সম্ভব, বেশি রান হয়ে গেছে আমি বলছি না, কিন্তু ইউএসের এগেনস্টে ডিফেন্ড করা সম্ভব আমি সেটা বলছি।
হুম হুম হুম
তো সেই সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই অ্যাপ্রোচের যে প্রবলেমসটা, এটা যখনই তুমি একটু বড় টিমের এগেনস্টে খেলবে এবং নকআউটে খেলবে, যখন প্রেশার সিচুয়েশান থাকবে তখন কিন্তু এটা ভোগাবে।
হুম একদম। হুম হুম হুম
তো আমার মনে হয় আমার আমার অ্যাকচুয়ালি মনে হয় না যে ইন্ডিয়া এইটাকে কন্টিনিউ করবে। মেবি এর পরের ম্যাচটা আমরা গ্রুপ লিগের ম্যাচে দেখতে পারি কন্টিনিউ করলো, কিন্তু ইন্ডিয়ার ব্যাক অফ the mind এটা মাথায় থাকবে।
হুম
এবং যদি তুমি দেখো কথার কথা যে উইকেট পড়ে গেল শুধু দু তিনটে, ইন্ডিয়া কিন্তু একটু স্লো খেলবে আমার মনে হয়।
হুম এবং সূর্যকুমার যাদবকে অনেক বেশি প্রশংসা করতে হবে, কারণ সূর্যকুমার যাদবের জন্যই একশো ষাট অব্দি আমরা পৌঁছতে পেরেছি। এবং আলী খানকে অনেক বেশি প্রশংসা করতে হবে যে তিনি অ্যাকচুয়ালি মাঠের বাইরে কোনো কারণে চলে গেছেন এবং যে কারণেই একশো ষাট অব্দি স্কোরটা গেছে, আদারওয়াইজ কিন্তু দেড়শো নিচেই থাকতাম। এবং সেক্ষেত্রে কিন্তু মনে হতে পারে যে আমরা তিরিশ রান জিতে গেছি, তো দেড়শো হলেও আমরা জিততাম, ব্যাপারটা কিন্তু ওরকম হয় না আসলে। মানে একশো ষাট আর এক দেড়শো এটা একটা মেন্টাল ব্যাপার চেস করার ক্ষেত্রে।
না দেখো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমার মনে হয় যে এই কত রানে জিতছি না জিতছি এটার থেকে অনেক বেশি প্রয়োজনীয় যে তোমার ক্যাপাবিলিটি কতটা আর তুমি ডেলিভার করছো কতটা, ঠিক আছে।
হুম হুম
তোমার ক্যাপাবিলিটি যদি থাকে একশো নব্বইয়ের, সেখানে তুমি একশো ষাট করে এসছো, তুমি অন্য কোন টিম খেলছো তুমি ভুলে যাও, তোমার একশো নব্বই করা উচিত ছিল, তুমি একশো ষাট করেছো, তো অবভিয়াসলি এখানে তুমি ফেল করেছো।
হুম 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 আহ, আমার মনে হয় যে টিম ইন্ডিয়া, এই টিম যেভাবে আহ, ভাবে অ্যাকচুয়ালি, যতটা এক্সিলেন্সকে স্ট্রাইভ করে তাতে করে তারা সেরকমভাবেই ভাববে যে কালকের ব্যাটিং ব্যর্থতা তাদেরকে একটু তো ভাবাবে ডেফিনেটলি।
আমার মনে হয় এইভাবেই ভাবা উচিত।
এবং দেখা যাক যে পরবর্তী ম্যাচে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা কী করে। তিলক ভার্মার থেকে বেশি এক্সপেক্টেড। তিলক ভার্মা অ্যাকচুয়ালি, তিলক ভার্মা তুমি যদি দেখো যে বলটা এক্সপেক্ট করছিল, যে হাইটটা এক্সপেক্ট করছিল, বাউন্সটা এক্সপেক্ট করছিল, অন্যরকম একটা উইয়ার্ড বাউন্স হয়। তিলক বর্মার অ্যাটলিস্ট অ্যাটিটিউডটা দেখে সেরকমই মনে হয়েছে। অ্যাকচুয়ালি সবটাই মেন্টাল ব্যাপার, ওটা বিশাল কিছু বাউন্স এক্সট্রা হয়ে গেছে বা কম হয়েছে ব্যাপারটা সেরকম নয়। তিলক বর্মা অন্য কিছু এক্সপেক্ট করছিল, same goes for Shivam Dube, অন্য পেসে বলও আশা করছিল, প্রচণ্ড বেশি স্লো ডেলিভারি করে দিয়েছে এবং সেই জায়গা থেকে আউট হয়ে যাওয়া। তো আমার মনে হয় যে একটু একটু ব্রেনটাকে অ্যাক্টিভ রাখলে ভালো, বিশেষ করে শিবম দুবের ক্ষেত্রে আমি এই কথাটা বলবো, কারণ তুমি এক্সপেক্ট করে নামতে পারো না যে একটা সার্টেন ডেলিভারি তোমার দিকে আসবে এবং তুমি সেই অনুযায়ী ব্যাট করবে। প্রথম বল তুমি ওয়ার্ল্ড কাপের ম্যাচে ব্যাট করতে নামছো, তোমাকে ফুল অ্যাটেনশন দিতে হবে, টু হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেনশন দিতে হবে, তুমি ভারতবর্ষের ক্রিকেট খেলতে নামছো। তো কালকে শিবম দুবের আউটটা নিয়ে আমি একেবারেই খুশি নই।
তাই এমনি এমনিও তুমি শিবম দুবের ক্ষেত্রে যদি বল, শিবম দুবের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কিন্তু এই বলগুলো শিবম দুবের প্রবলেম অলরেডি আগে থেকে ছিল।
হুম, রিকভার করেছে।
শিবম দুবে অনেকটা সেটাকে ঠিক করে নিয়েছে, রিকভার করেছে, কিন্তু স্টিল মানে পুরোপুরি ঠিক হয়ে যায়নি, সেটা তুমি কালকের বলটা দেখে বুঝতে পারবে।
হুম
এবং কালকেরটার ক্ষেত্রে প্রবলেম আরও হয়ে গেছিলো যে পেস, ওটা যদি একটু একটু পেস অন ডেলিভারি হতো তাহলে তুমি দেখতে এরকমভাবে আউট হতো না। আর যেহেতু ওর পা নড়ে না সেই জন্য ওরকম একটা উইয়ার্ড লেগেছে বিষয়টাকে, ঠিক আছে, কারণ এরকম অনেক ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। এবং আমি এর পরবর্তী সূর্যা কুমার যাতে সূর্যা কুমারে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, তুমি যদি দেখো রিঙ্কুর আউট বা তিলকের আউট, সবাই সামনে মারতে গিয়ে আউট হয়েছে, ঠিক আছে।
হুম
এবার সামহাউ সূর্যকুমার একটা সময় পরে বুঝতে পারে যে সামনে তুমি লং অনে বলো বা লং অফে বলো একটু বাউন্ডারি বড়, এবং যেভাবে ভ্যারিয়েশনস ইউজ করেছে ইউএসের বলাররা, ঠিক আছে, যে হঠাৎ করে একটা পেস অফ করছে, একটু ব্যাক অফ the length করছে, এটা আমি আগেও আগেও বলেছিলাম যে ইন্ডিয়ান এই ইন্ডিয়ানদের বলার দিয়ে করতে গেলে একটু back of the length pace off delivery ডালতে হবে, তা তবেই গিয়ে হচ্ছে মানে ডালতে হয় বললাম, করতে হবে আর কি, ঠিক আছে, তবেই হচ্ছে তুমি এদেরকে আটকাতে পারবে, তাও তুমি শিওর না যে আটকাতে পারবে কিনা, কিন্তু প্রবাবিলিটি থাকবে।
হুম হুম হুম
তো সেই জিনিসটা সূর্যকুমার বুঝতে পারে এবং সূর্যকুমার একটা সময় পর তুমি দেখবে পুরো আড়া খেলা চালু করে দেয়, সামনের দিকে আর খেলতেই যায় না, কারণ দেখেছে যে কভার করা যাচ্ছে না ওখানে, যখনই একটুখানি মানে তুমি মিসম্যাচ হবে বলের পেসে এবং তুমি সেটা ক্যালকুলেট করতে পারবে না, তখন তুমি ক্যাচ আউট হয়ে যেতে পারো। এবং লাস্টের দিকে তুমি যদি দেখো মানে অফের বল গিয়ে লেগে খেলছে, যেটা সূর্যা খুব ভালো পারে খেলতে, এবং ওইটা যখন তুমি চালু করে দেবে তখনই তুমি দেখবে বোলারদের লাইন লেন্থ বিগড়ায়। অ্যাকচুয়ালি কিন্তু লাস্টের দিকে বোলাররা একটু খারাপ করা শুরু করে দেয় সূর্যা যখন ওরকম খেলা শুরু করে। তো আমার এই জায়গাটা সূর্যার খুব ভালো লেগেছে, মানে সূর্যা বুঝেছে জায়গাটা, এবং ওই সিচুয়েশানে সূর্যা একমাত্র ছিল যে খেলতে পারবে, বাকিদের থেকে তুমি আর এক্সপেক্ট করতে পারো না। আমার কালকে আমি এটা একটা কোশ্চেন করবো সবার কাছে যে কার কার মনে হয়েছিল এই জায়গায় একটু হাসিত না থাকলে ভালো হতো, যে অন্তত অ্যাটলিস্ট যখন আর্শদীপ নামছে আমার একবার মনে হয়েছে যে এখানে হার্ষিত না নামলে একটু মানে এমন সিচুয়েশন হয়ে গেছিল তখন, তারপর তো আফটার অল সূর্যকুমার নিয়ে যায় অনেকটা। তো এই জায়গাটা আমার সূর্যকুমারের ভালো লেগেছে। আমার সূর্যকুমারকে নিয়ে হাজারো কোশ্চেন উঠেছিল, ঠিক আছে, একটা সময় যে গিলকে বাদ দেওয়া হচ্ছে, সূর্যাকে বাদ দেওয়া কেন হচ্ছে না, ঠিক আছে, এরকম অনেক কিছু হয়েছিল। আমরা বারবার বলে এসেছিলাম যে সূর্যাকে বাদ দেওয়ার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে, সূর্যা যথেষ্ট ক্যাপেবল এবং খুব কম ম্যাচেস দেখছি আমরা, ঠিক আছে, যে এত ভালো একটা সময়ের মধ্যে দিয়ে এসছে এবং যার জন্য তাকে ক্যাপ্টেন করা হয়েছে, সেখানে তার একটা বছর খারাপ যাচ্ছে, এটা খুব একটা বড় বিষয় কিছু নয়, সে কামব্যাক করবে এবং সে আগের দিন দেখিয়ে দিয়েছে।
ক্রিটিসিজম দেখো সবসময় হবে, একটা প্লেয়ার খেলতে না পারলে ক্রিটিসিজম will be there, কিন্তু আমার মতে হচ্ছে যে বাদ দিয়ে দেবো এই স্টেটমেন্টটা দেওয়ার জন্য একটা প্লেয়ারের পিকটা কনসিডার করাটা প্রচণ্ড প্রয়োজন। যে যখন একটা দেখো একটা প্লেয়ার বিরাট কোহলির রাফ ফেজ আমরা দেখেছি, ঠিক আছে, আমরা এম এস ধোনির রাফ ফেজ দীর্ঘ সময় ধরে দেখেছি ব্যাট ব্যাটিং ব্যাটসম্যান হিসেবে। তো সেই জায়গা থেকে তোমার যে পিকটা, সেই পিকে তুমি সেই সময় ভারতবর্ষকে, তোমার টিমকে কত ম্যাচ জেতাচ্ছ তার উপরে ডিপেন্ড করা উচিত যে তোমার খারাপ ফেজ যখন আসবে তখন তোমাকে দেশবাসী ব্যাক করবে নাকি তোমাকে সরিয়ে দেওয়ার কথা বলবে। তো সূর্যা কুমারের পিকটা কিন্তু মারাত্মক। সূর্যা কুমার কিন্তু প্রচুর ম্যাচ জিতিয়েছে। এই মুহূর্তে সব থেকে বেশি টি টোয়েন্টি ফরম্যাটে ম্যান অফ the match পাওয়া ভারতবর্ষের ক্রিকেটার হচ্ছেন Suryakumar Yadav. বিরাট কোহলিকে সে ছাপিয়ে গেছে, বোধহয় আঠেরোখানা ম্যাচে সে ম্যান অফ the match পুরস্কার পেয়েছে এবং বিরাট কোহলি সেকেন্ডে রয়েছে সতেরোখানা। একটা এখানে উইয়ার্ড ফ্যাক্ট আমি বলবো, উইয়ার্ড বলবো না, একটু একটু আনইভেন ফ্যাক্ট, সেটা হচ্ছে বুমরা সাতটা ম্যান অফ the match পেয়েছে টি টোয়েন্টি ফরম্যাটে, অক্ষর প্যাটেল আটটা। অক্ষর প্যাটেল বুমরার থেকে এগিয়ে রয়েছে, যেটা নর্মালি কেউ মনে করবে না, সবাই মনে মনে ভাববে যে না বুমরাই বোধহয় এগিয়ে, কিন্তু আসলে কিন্তু অক্ষর প্যাটেল আটটা রয়েছে।
বুমরা তো অ্যাকচুয়ালি খেলেই না, ঠিক আছে।
তো সূর্যা কুমার যাদবের কেরিয়ারটা টি টোয়েন্টি ফরম্যাটে কতদিন, বিরাট কোহলির মতন একজন লেজেন্ডের কেরিয়ারটা কতদিন, যে টি টোয়েন্টি ফরম্যাটে চুটিয়ে ভারতবর্ষকে ম্যাচ জিতিয়েছে, তাকে ম্যান অফ the ম্যাচের লিস্টে বিট করে দেওয়া, এটার জন্য আমি সবসময় বলছি Suryakumar Yadav একজন টি টোয়েন্টি লেজেন্ড, সেই কথাটা আমরা যেন ভুলে না যাই। এবং লেজেন্ডকে বাদ দিয়ে দেওয়া এই স্টেটমেন্টটা মানে আমি কর্ণজিৎ আমরা কখনো একমত হইনি, এবং কেন একমত হইনি সেটা গতকাল সূর্যা কুমার প্রুভ করে দিয়েছে। আমি প্রচণ্ড খুশি যে সূর্যা কুমার প্রুভ করেছে। এবং গতকালের দেখো একটা অন্য ম্যাচে আশি রানের ইনিংস একরকম, গতকালের ম্যাচে আশি রানের innings, it was a captain's knock, leaders knock. তো আমার মনে হয় যে সূর্যা কুমার যাদবের প্রচণ্ড প্রশংসা হওয়া প্রাপ্য, এবং আমার মনে হয় যে সূর্যা কুমারের কালকে রান পাওয়াটা প্রচণ্ড বেশি কনফিডেন্স ভারতবাসীকে দেবে। কারণ সূর্যা কুমার যদি ফর্মে থাকে, যদি টাচে থাকে, সেই টিম ইন্ডিয়াকে অন্যরকম দেখাবে। সূর্যা কুমার ফর্মে নেই, সেই টিম ইন্ডিয়াকে অন্যরকম দেখাবে। কারণ ফায়ার পাওয়ারওয়ালা টিম মানে প্লেয়ার্স প্রচুর রয়েছে আমাদের কাছে, অভিষেক, ঈশান কিষান অনেক রয়েছে, কিন্তু স্টেবিলিটি কিন্তু সূর্যা কুমার আর তিলক ভার্মা। তো সূর্যা কুমারের টাচে থাকাটা প্রচণ্ড প্রয়োজন। ভালো লেগেছে কালকে সূর্যা কুমারের শুধুমাত্র ব্যাটিং দেখে নয়, ক্যাপ্টেন্সি দেখে তিন ওভার তিন ওভার সামনে করিয়ে দেওয়া। আমি এই জন্যই বলছি সূর্যা গম্ভীর মানেই হচ্ছে অ্যাটাকিং অ্যাপ্রোচ। তিনটে তিনটে করিয়ে দেওয়া, it was a risk decision. যদি সেই সময় তিনটে উইকেট পড়ে গেছে, যদি না পড়তো সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে প্রবলেম হতে পারতো। আর্শদীপকে দিয়ে তিনটে করিয়ে দেওয়া, বিশেষ করে সিরাজকে দিয়ে তিনটে করিয়ে দেওয়া, আমি গুজরাট টাইটান্সেও দেখেছি গিল তিনটে করিয়ে দেয় সিরাজকে দিয়ে। নতুন বলে ভালো, পুরনো বলে সিরাজ টি টোয়েন্টি ফর্ম্যাটে অতটা ভালো নয়, মার খেয়ে যায় ডেথে এসে, কিন্তু
তো আগের দিন অ্যাকচুয়ালি তুমি যদি দেখো কিন্তু শুরুর থেকে মানে শুরুতে অনেক বেটার করেছিল অ্যাকচুয়ালি।
হ্যাঁ কিন্তু আমার মনে হয় যে আর্শদীপকে দিয়ে তিনটে করিয়ে দেওয়া, এটা আ বিগ কল। বিশেষ করে তোমার কাছে বুমরাও নেই, ঠিক আছে, সেখানে বড় সিদ্ধান্ত ছিল, কিন্তু সেটা সূর্যা সাহস করে নিয়েছে। একশো ষাট বোর্ডে ছিল, ওরা খুব ভালো মতো জানতো ওয়াংখেড়েতে one sixty is not enough. একটা ব্যাটসম্যান যদি দাঁড়িয়ে যায় তাহলেই ম্যাচ ফিনিশ করে দিয়ে যাবে, সেই একটা ব্যাটসম্যানকে দাঁড়াতে দেওয়া হয়নি। তো এটা ইন্ডিয়ান বোলারদের ম্যাচ ছিল, ইন্ডিয়ান বোলারদের প্রশংসা করতে হবে, শুধুমাত্র ফাস্ট বোলার নয়, ডেফিনেটলি সবার আগে সিরাজ আর্শদীপ, কারণ তারা প্রাইমারিলি তিনটে উইকেট এনে দিয়েছিল বলেই বাকি স্টেজটা সেট হয়ে গেছিলো অক্ষর প্যাটেলের জন্য বা বরুণ চক্রবর্তীর মতন বোলারের জন্য। সূর্যা কুমার এবং বোলারদের ম্যাচ, ব্যাটসম্যানদেরকে আমার মনে হয় যে কোথাও একটা এটা বুঝতে হবে যে সকলে অভিষেক শর্মার ফ্যাশনে খেললে কিন্তু হবে না, পুরো টিমটা ওরকমভাবে ভাবলে কিন্তু আমার মনে হয় যে ট্রিকি সিচুয়েশন তৈরি হতে পারে নকআউটে, বিশেষ করে যেখানে আলী খান কালকে লাস্ট ওভার যেটা ছুঁয়ে গেলাম আমি, আলী খান যদি দুটো ওভার করতে পারতো ম্যাচ কি হতো আমরা জানি না কিন্তু। হ্যাঁ, তো ইউএসএর মতন টিমের সঙ্গে যদি এরকমভাবে আমাদেরকে ম্যাচ জিততে হয়, হ্যাঁ ডেফিনেটলি তিরিশ রানে উইন মানে কনভিন্সিং উইনই তুমি বলবে, তবে ব্যাটিংয়ের একটা দুর্বলতা দেখতে পাওয়া গেছে। ফেভারিট ধরা হচ্ছিল ইন্ডিয়াকে, সেই জায়গায় অন্যান্য টিমরা কিন্তু এবারে কনফিডেন্স পাবে যে না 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 ঠিক আছে ঠিক আছে ফেভারিট তুমি দ্বিপাক্ষিক সিরিজে, ওয়ার্ল্ড কাপে তুমি যখন খেলতে নামছো তখন কিন্তু চ্যালেঞ্জ তোমাকে আমি ছুড়ে দেবো। যদি ইউএসএ এটা করতে পারে তাহলে অস্ট্রেলিয়া ইংল্যান্ড আরও প্ল্যানিংয়ের সঙ্গে নামবে। আমার মনে হয় যে অতটা ইজি কিন্তু জার্নি হবে না ইন্ডিয়ার।
তুমি ইন্ডিয়ান ইন্ডিয়ান বোলিংয়ে দেখো, সূর্যার কথাটা এটা বললে, সূর্যা এটা আমিও খুব প্রশংসা করবো যে শুরুতে তিন তিন ওভার করিয়ে দেওয়া, কারণ এটা কিন্তু অ্যাটাকিং মাইন্ডসেট, ঠিক আছে, এটা তোমার ব্যাকফায়ারও করে যেতে পারে, ঠিক আছে।
হুম হুম
যখনই ব্যাকফায়ার করে তখন মনে হবে যে কী প্রয়োজন ছিল ভাই, এত কম রানের ম্যাচ লাস্টে তো একটা দুটো ওভার রাখতে হতোই, ঠিক আছে, এরকম তোমার মনে হবে।
হুম হুম
কিন্তু যখন কম রানের ম্যাচ তখন আমার মনে হয় এটাও একটা ভালো অপশান যে তিনটে উইকেট যেখানে পড়ে গেছে সেখানে তুমি আরও পুশ করছো যে আমি আরও একটা দুটো উইকেট ফেলে দিয়ে আমি শুরুতেই ম্যাচটাকে নিজের হাতে নিয়ে নিচ্ছি, তারপর আমি আর আসতেই দেবো না, ঠিক আছে।
হুম হুম
সেটারই অ্যাপ্রোচ ছিল, হয়নি লাস্টে উইকেট পড়েনি, কিন্তু আমার মনে হয় এটা গুড অ্যাপ্রোচ, ব্যাকফায়ার করতেই পারে, ঠিক আছে, যেটা বললাম, কিন্তু গুড অ্যাপ্রোচ।
হুম
এবং আমি এখানে অ্যাকচুয়ালি ইউএসএর বোলিংয়ের প্রশংসা করবো। ইউএসএ যেভাবে কালকে প্ল্যান্ড বল করেছে, তুমি প্রপারলি বুঝতে পারবে যে ইউএসএ কিন্তু দেখে শুনে নেমেছে, তারা অ্যাওয়ার ছিল যে আমরা টি টোয়েন্টির বেস্ট টিমের সাথে খেলতে নামছি এবং তার জন্য আমাদেরকে সবটা দিয়ে দিতে হবে, এবং সেই জিনিসটা কিন্তু আমরা ওদের বোলিংয়ে দেখতে পেয়েছি।
হুম
আমি এই যে ওর আবার আমি নামটা হয় সলভিক সম্ভবত, ঠিক আছে, উচ্চারণটা করতে পারছি না, এত ভালো বোলিং করেছে।
হুম হুম
এবং শুরুর দিকে তুমি যদি পাওয়ার প্লেটা দেখো, কোথাও পাওয়ার প্লেটা মনে হয় ছেচল্লিশ রান সামথিং ছিল ইন্ডিয়া, মানে খুবই বাজে পাওয়ার প্লে তুমি ইন্ডিয়ার ক্ষেত্রে যদি কনসিডার করো, ঠিক আছে।
হুম হুম হুম
এবং সম্ভবত পনেরো ওভারে গিয়ে একশো হয়, মানে এক সময় দেখছিলাম পনেরো ওভারে ইন্ডিয়ার আটানব্বইতে ছয় এবং ওদের একই মানে প্রায় প্রায় সেম টাইমে ছিয়ানব্বইতে আটানব্বইতে চার, ইন্ডিয়া আটানব্বই ছিয়ানব্বইতে ছয়, এরকম কিছু একটা ছিল, মানে প্রায় প্রায় সেম সেম জায়গায় ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ তিন চার রানে গ্যাপ ছিল।
সেখান থেকে কিন্তু সূর্যা কুমার হচ্ছে এক্স ফ্যাক্টর, যে বাকি ম্যাচটাকে চেঞ্জ করে দেয়, যেটা ইউএস এর ক্ষেত্রে হয় না, নাহলে ওই অবধি কিন্তু সেম ছিল। এবং আমি এখানে আমাদের স্পিনারদেরও কিছুটা প্রশংসা করবো, অক্ষর প্যাটেল ইয়ে, এরা কিন্তু মাঝখানে এসে, বরুণ চক্রবর্তী, এরা কিন্তু মাঝখানে এসে রান একটু চেপে রেখেছিল, একটু ধরে রেখেছিল। তুমি বলবে রান লিক করা শুরু করে একটুখানি, সেটা হচ্ছে হার্দিক পান্ডিয়ার ওভারটা থেকে, ঠিক আছে।
হুম প্রথম দশ ওভার।
তার আগে অবধি কিন্তু মানে প্রথম দশ ওভার প্রথম দশ ওভার যদি তুমি দেখো, ইন্ডিয়ান বোলাররা কিন্তু প্রপারলি আটকে রেখেছিল। এবং সেখানে আমি ইউএসের ব্যাটিংয়ের একটু প্রশংসা করবো, কৃষ্ণমূর্তি এবং আরেকটি ব্যাটসম্যান যারা পার্টনারশিপ করেছিল, আমার নামটা এক্স্যাক্টলি মনে পড়ছে না এখনই, ওরা দুজন কিন্তু ওরকম তেরোতে সম্ভবত তিন উইকেট ছিল, সেখান থেকে ওরা ম্যাচটাকে অনেক দূর নিয়ে যায় এবং প্রপারলি একটা ইন্টারন্যাশনাল টিমের মতো নিয়ে যায়।
হুম হুম
মানে এরকম না যে আমি মানে খেলি না, আমি হঠাৎ করে একটা world cup খেলছি, ঠিক আছে, এইরকম টিম তোমার দেখে মনে হবে না।
হুম
তারা কিন্তু চেষ্টা করে যে হ্যাঁ আমরা একটু ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়ে গেছি, এখান থেকে আমাদের ম্যাচ বার করতে হবে। মিলিন্দ, সম্ভবত মিলিন্দ নাম ছিল, এবং হ্যাঁ, এবং মিলিন্দের যে উইকেটটা পড়ে, আমি মানে একটু মানে ও সম্ভবত একটু মানে ঘাবড়ে গেছিলো আর কি ওই জায়গাটা, কারণ বুঝতে পারেনি যে বল আদৌ ঈশান কিষান গ্র্যাব করতে পেরেছে নাকি পারেনি।
মিলিন্দ এবং সঞ্জয়। হুম
তো সেইখান থেকে একটা উইকেট, কিন্তু আমি বলছি ও যদি টিকে থাকতো এবং মানে উইকেটটা একটু অকওয়ার্ড উইকেট পড়ে গেছে, ঠিক আছে, উইকেটটা যদি না পড়তো তাহলে কিন্তু ইউএসএ অ্যাকচুয়ালি ভালো জায়গায় ছিল ওই সময়টায়, ঠিক আছে।
হুম
মানে ইন্ডিয়াকে এক্সট্রা কিছু করতে হতো তখন উইকেট ফেলার জন্য, মানে ওইটা একটা তুমি বলতে পারো যে ইন্ডিয়াকে দান করে দিয়ে চলে গেছে ওই উইকেটটা কাইন্ড অফ, ঠিক আছে।
হুম হুম হুম
এবং ওই ওই উইকেটটা পড়ে যাওয়ার পরে কিন্তু কিছুটা মোমেন্টাম চলে আসে ইন্ডিয়ার দিকে।
হুম
ওই উইকেট যদি না পড়তো তাহলে কিন্তু ইউএসএ বেশ ভালো ব্যাটিং করছিল।
মানে আমি এটা বলি সাম আপ করতে চাই কোনো যে ইউএসএ টিমটা অ্যাকচুয়ালি খাতায় কলমে ইন্ডিয়ার থেকে অনেক পিছিয়ে, কারণ যে জায়গাতে ইউএসএ পনেরো ওভারে পরবর্তীতে ছিল সেটা ইন্ডিয়ার থেকে far far better. Wicket wise তুমি যদি দেখো, রান ওয়াইজ তুমি যদি দেখো, রানে এগিয়েছিল, উইকেট কম পড়েছিল, কিন্তু সেই মিডিল অর্ডারে ব্যালেন্সটা নেই, সেই সেই স্ট্রং স্ট্রং প্লেয়ার্স নেই যারা তোমাকে ওই রানটা একশো ষাট অব্দি নিয়ে যাবে। সেখানেই কোথাও একটা ইউএসএ সাফার করেছে। এবং ইন্ডিয়ার সাত নম্বরে ব্যাট করতে নামছে হার্দিক পান্ডিয়া, যা দু হাজার প্লাস রান রয়েছে টি টোয়েন্টি ফর্ম্যাটে, কালকে কমেন্ট্রিতে বলছিল, তো এর থেকে বেটার সত্যি বলতে কী হতে পারে। সেই জায়গাতেই কিন্তু ওয়ান সিক্সটি অব্দি আমরা পৌঁছাতে পেরেছি। All credit goes to Suryakumar and the bowlers. এবং ইউএসের ক্ষেত্রে আমি বলবো গাস যে প্লেয়ারটি রয়েছে ওপেনার, যে সামনে একটা ছয় মারে এবং তার পরবর্তীতে মানে সফট ডিসমিসাল হয়ে যায়, ক্যাচ হয়ে যায় অ্যাকচুয়ালি সিরাজের বলে,
অ্যাকচুয়ালি গসের যে উইকেটটা পড়ে ওটা একদম ফিল্ডারের হাতে গেছিলো, ঠিক আছে।
একদম
মানে ওটা যদি একটু এদিক ওদিক হয় ওটা চার হয়ে যায়, এবং ওটা কিন্তু খারাপ শট একেবারেই ছিল না, ঠিক আছে, ওটা ভালো শট ছিল, হ্যাঁ ঠিক আছে।
ভালো শট ছিল এবং এরকমও নয় যে প্রচণ্ড এয়ারে খেলে ফেলেছে, তাও নয় কিন্তু।
এবং এবং মানে তুমি শটে পাওয়ার ছিল, তুমি বুঝতে পারবে ওটা ওই ক্যাচটা মিস হয়েও যেতে পারতো, এরকম এতটাই পাওয়ার ছিল, ঠিক আছে।
হুম মানে it was a low catch, মানে বলটা খুব বেশি এয়ারে যায়নি,
হ্যাঁ মানে মানে ওটা ওটা কিন্তু মানে খুব বাজে আউট হয়ে গেছে আমি বলবো না, হ্যাঁ মানে একটু এদিক ওদিক হলেই কিন্তু, এবং ও যদি টিকে থাকতো তুমি মানে ও ছয়টা দেখে আশা করি বুঝতে পেরেছে সবাই যে কিন্তু ক্যাপাবিলিটি রয়েছে।
আউট অফ কন্ট্রোল শট ওটা ছিল না, তো ওটা একদম একদম হুম ছ ওভারে পঞ্চান্ন রান কালকে যদি লেগে যেত, ওয়ান উইকেট পড়তো ইউএস এর, কথার কথা আমি বলছি, কমপ্লিটলি ডিফারেন্ট ম্যাচ আমরা দেখতে পেতাম সেক্ষেত্রে, কারণ বোলাররা প্রেশারে থাকতো, ক্যাপ্টেন্সি ডিফেন্সিভ হয়ে যেত, ব্যাটসম্যানরা তখন অনেক স্টেজ পেত খুলে খেলার, পুরো সিস্টেমটাই অন্যরকম হতো। গাসের উইকেটটা ওটা ক্রুশাল উইকেট হয়ে গেছে এবং আমার মনে হয় যে ইউএস এর ইউএসএ কে কোথাও একটা ব্যাটিং সাফার করাবে, মানে না হলে কিন্তু ইউএস এর বোলিং যেরকম হয়েছে,
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি তুমি যদি কালকের দিনে দেখো, আচ্ছা আমি একটা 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 পয়েন্ট ভুলে যাবো নালে, আর্শদীপের থার্ড ওভারটা সম্ভবত সিরাজ একটা ট্রাই করে ভাই, আমার দেখে গ্লেন ফিলিপসের কথা মনে পড়ে ভাই, দুর্দান্ত ট্রাই করেছে।
হুম সিরাজ দুর্দান্ত ট্রাই করেছে ওটা।
মানে সিরাজ হচ্ছে, সিরাজ কিনা আমরা খুব বেশি কথা বলিনি আজকে, সিরাজ হচ্ছে এমন একজন যাকে তুমি যে কোনো সিচুয়েশানে যে কোনো সময় তুমি যদি গিয়ে বলো ভাই তোকে লাগবে, ঠিক আছে তোকে লাগবে, ও যাবে ডেলিভার করে চলে আসবে।
হুম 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 ভারতবর্ষের খেলতে হবে। হুম হুম
মানে সিরাজ কতদিন বাদে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে আজকে, এবং হঠাৎ করে ও হয়তো আটচল্লিশ ঘন্টা আগেও জানতো না যে ও খেলবে, ঠিক আছে, সেখান থেকে হার্ষিতের বেরিয়ে যাওয়া এবং বুমরাও পার্টিকুলার ম্যাচটা খেলতে পারে না, এবং সিরাজ ডিরেক্ট টিমে ঢোকে এবং সেখানে আসে তিনখানা উইকেট নেয় এবং ওই রকম একটা এফোর্ট, ঠিক আছে, কারণ তুমি ন্যাচারালি বোলারদের থেকে এত এরকম এফোর্ট তুমি দেখতে পাবে না সচরাচর, ঠিক আছে।
হুম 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 বিশেষ করে ইন্ডিয়ান বোলারদের থেকে। হুম
তো সেখানে এরকম একটা এফোর্ট, মানে সিরাজ ভাই মানে যে কোনো সময় সিরাজের তুমি ভালো করতে পারে, সিরাজ খারাপ করতে পারে, কিন্তু সিরাজের এই যে একটা মানে নেচার যে আমি ভাই যখন থাকবো আমি জান লাগিয়ে দেবো, এটা
বুমরা না থাকলে বুমরা না থাকলে সিরাজ হচ্ছে বাঘের বাচ্চা।
ঠিক আছে, এটা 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 মানে দুর্দান্ত। এবং আমি বলবো কালকে অনেক বেশি বোলারদের ডে ছিল, যেটা আমরা মানে এতদিন ধরে ব্যাটিং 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 দেখেছি, তুমি সেটা ইউএসের ক্ষেত্রে বলো, তুমি হারমিত বলো, তুমি মসিনের মসিনের ক্ষেত্রে বলো, আলী খান স্পেশালি, আলী খান অ্যাকচুয়ালি একটা সূর্যকুমারের ক্যাচ প্রায় ধরে নিয়েছিল, ঠিক আছে, সূর্যকুমার তখন পনেরো রানে ছিল, মানে ওই ক্যাচটা ধরে নিলেই কিন্তু আবার অনেক কিছু বদলে যেত, এবং আলী খানের চোট পেয়ে যায় এবং ওই সম্ভবত রেত করতে আসতো এবং সেটা করতে পারে না।
হুম হুম
সেইখানে একটা ইন্ডিয়ার রান বেরিয়ে যাওয়া, ঠিক আছে, এবং অনেক কিছু এরকম ঘটেছে। তো ওদের বোলাররাও প্রত্যেকে ভালো, এবং নেত্রাভেলকারকে যদি তুমি বাদ দিয়ে দাও, নেত্রাভেলকার অ্যাকচুয়ালি রান খায়, যে আগের ওয়ার্ল্ড কাপে কিন্তু চব্বিশ ওয়ার্ল্ড কাপে খুব ভালো করেছিল, ওকে যদি তুমি বাদ দিয়ে দাও বাকি সবাই এরা কিন্তু বেশ ভালো করেছে।
দু হাজার চব্বিশ world cup. হুম
এবং ইন্ডিয়ার টিমের ক্ষেত্রে তুমি যদি বলো হার্দিক একটু এক্সপেন্সিভ ছিল, তাছাড়া বাদ বাকি সবাই বেশ ভালো করেছে।
হুম আকসার আকসার বরুণ চক্রবর্তী মাত্র ছয় ইকোনমিতে রান খেয়েছে, দুর্দান্ত।
অ্যাকচুয়ালি আকসার বরুণ চক্রবর্তীর ক্ষেত্রে আমি যেটা বলবো, ওরা কিন্তু অনেক ডটস দিয়েছে, ঠিক আছে, মানে ডটস দিয়ে দিয়ে ওই জায়গাটা, মানে তুমি যত বেশি ডটস দেবে তোমার বলার রানের গ্যাপ বাড়বে, তত প্রেশার বাড়বে।
হুম হুম
ওরা যখন বল করেছে তখন সম্ভবত এগারো সাড়ে এগারো কাছাকাছি ইকোনমি চলে গেছিলো, ঠিক আছে।
হুম
তো ওইখানে প্রেশার ক্রিয়েট করা এবং ইন্ডিয়ান স্পিনাররা যেটা করতে কেপেবল, আকসার এসে টাইট লাইন বোলিং করে, প্রেশার ক্রিয়েট করে, বরুণ এসে উইকেট নেয়, ঠিক আছে, সেই জিনিসটা কিন্তু কালকে আমরা হতে দেখতে পাচ্ছিলাম।
হুম
অ্যাকচুয়ালি প্রেশারটা কিন্তু ক্রিয়েট করা গেছিলো।
সূর্যা কুমারের ক্যাপ্টেন্সি প্রশংসা করি আমি আরও একবার শেষ করব। পাঁচজন বোলারকে ব্যবহার করা, এটা আমার মতে এই ধরনের ম্যাচে একদম সঠিক সিদ্ধান্ত। প্রাইম বোলারদেরকে দিয়ে তুমি করাচ্ছ, শিবম দুবেকে দিয়ে কালকে করানো একদম ঠিক সিদ্ধান্ত হতো না। একটা ওভারে কিন্তু ম্যাচের মোমেন্টাম সম্পূর্ণরূপে শিফট হয়ে যেতে পারতো যদি মার খেয়ে যেত। যদিও শিবম দুবে অনেক ক্ষেত্রে ইকোনমিক্যালও করে দেয়, আমি সেটা বলছি না,
না লো স্কোরিং ম্যাচে অ্যাকচুয়ালি এগুলো খুব রিস্কি হয়ে যায়।
রিস্কি, খুব রিস্কি কল হয়ে যেত। এবং এখানেই পার্থক্য রোহিত শর্মার সঙ্গে সূর্যকুমার যাদবের। জাস্ট আমি এখানে analysis for the sake of অ্যানালাইসিসই আমি আলোচনা করছি, এটা জানি না কাদের ভালো লাগবে না লাগবে। রোহিত শর্মা হলে কালকে কিন্তু জাসপ্রীত বুমরাকে প্রথম দশ ওভারে একটা ওভার করাতো এবং তিনটে ওভার কিন্তু পরের দিকে রাখতো। মুম্বাই ইন্ডিয়ান্সের বহু এরকম লো স্কোরিং ম্যাচ দেখেছি, টিম ইন্ডিয়ার হয়ে এরকম বহু লো স্কোরিং ম্যাচ দেখেছি যেখানে বুমরার ওভার কিন্তু এই ধরনের ম্যাচে বাঁচিয়ে রাখা হয়। কিন্তু সেই জিনিসটা কিন্তু সূর্যকুমার কালকে করেনি, তার প্রাইম বোলারদেরকে তিনটে তিনটে করিয়ে দিয়েছে একদম।
তো এটা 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 অ্যাকচুয়ালি আমার মনে হয় ক্যাপ্টেন টু ক্যাপ্টেন ইয়ে করা, কারণ সূর্যকুমার একরকমভাবে ভাবছে এদেরকে তিন তিন ছয় করে তারপরে ম্যাচটা আমি কীভাবে নিয়ে এগোবো, এবং রোহিতের ক্ষেত্রে রোহিত শুরুতে কীভাবে এগোবে এবং তারপরে বুমরাহ কীভাবে কাজে লাগাবে, ঠিক আছে, এটা টোটালি ক্যাপ্টেনের অ্যাপ্রোচ, মানে এই কোনো অ্যাপ্রোচটাই ভুল নয়, ঠিক আছে।
হুম
যদি তুমি সেটাতে বিলিভ করে এবং তুমি সাকসেস নিয়ে নিতে পারো তাহলে কোনোভাবেই কোনো প্রবলেম হবে না।
একদম। হুম না, সাকসেস অনেক ক্ষেত্রে আসবেও না, মানে গতকাল যেটা হয়েছে সেটা ব্যাকফায়ার করতেই পারে।
হ্যাঁ, ব্যাকফায়ার করতেই পারে, কালকেরটা ব্যাকফায়ার করতে পারতো অ্যাকচুয়ালি, বা তুমি সেক্ষেত্রে সেমলি রোহিতেরটাও বলতে পারো যে তুমি মানে তিন ওভার তিন ওভার না হলে অ্যাটলিস্ট দু ওভার শুরুতে বুমরাকে করানো উচিত, এরকম তোমার অনেক সময় মনে হতে পারে, ব্যাকফায়ার করতেই পারে।
হুম হুম একদম। হুম হুম
কিন্তু ক্যাপ্টেন কোনটায় বিলিভ করছে এবং ক্যাপ্টেন সেইটাকে কন্টিনিউ ব্যাকিং করছে, মানে আজকে একরকম কালকে একরকম চেঞ্জ করে দিচ্ছে না, এটা মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হুম তো যেটাই হোক না কেন, আফটার অল কালকের জয় নিয়ে খুব বেশি আনন্দের কিছু নেই, কিন্তু ভারতবর্ষের জয় ডেফিনেটলি আনন্দ দেয় মানুষকে, কিন্তু অনেক কিছু চিন্তার জায়গা রয়েছে। আশা করব পরবর্তী ম্যাচগুলোতে সেই প্রবলেমগুলো দেখতে পাওয়া যাবে না।
না, তবে আবার আমার আমার খুব বেশি ডিসঅ্যাপয়েন্ট হওয়ারও কিছু নেই, ঠিক আছে।
হুম
ইন্ডিয়া মানে যথেষ্ট ক্যাপেবল টিম, ইন্ডিয়া জানে কিভাবে কি করতে হবে না করতে হবে। আমি কামব্যাকও বলবো না অ্যাকচুয়ালি, যে জায়গাটা প্রবলেম হয়েছে সে জায়গাটা কীভাবে গুছিয়ে নিতে হবে সেটা ইন্ডিয়া খুব ভালো মতো জানে এবং পরের দিন ইন্ডিয়া গুছিয়েই নামবে।
হুম হুম খালি ওই শেষ একটাই আবার বলছি, একরোখা হলে চলবে না, একটু একটু মানে প্রস্তুত থাকতে হবে যে কোনো সিচুয়েশনের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য। অ্যাডাপ্টেবিলিটি আফটার অল একটা টিমকে চ্যাম্পিয়ন বানায়, যে কোনো সিচুয়েশনে খেলবার জন্য প্রস্তুত থাকতে হবে সবসময়। কিন্তু হার্দিক পান্ডিয়া দেড়শোতে তিন উইকেট পড়েছে, বারো ওভারে ব্যাট করতে নামবে না, ঠিক আছে? তো দেখা যাক, দেখা যাক।
মানে এক এক রকম আর কি, এক রকম হয়তো এর পরের দিনের ম্যাচটা তুমি দেখতে পারো, কারণ সেটাও খুব একটা বড় টিম আমি বলতে পারবো না।
হ্যাঁ হুম
নকআউট স্টেজে যখন চলে যাবে আমার মনে হয়, মানে আমি এটা প্রেডিক্ট করছি, ঠিক আছে, আমি শিওর নই, তিলক ভার্মা একটু সেফ খেলা শুরু করবে আমার মনে হয়, দেখা যাক।
হুম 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 দেখা যাক, দেখা যাক। এই নোটে শেষ করলাম।
আমরা লাইভে আসছি ইন্ডিয়ার প্রত্যেকটা ম্যাচের পরবর্তীতে, জানিয়ে রাখছি আপনাদেরকে অন্যান্য দিনও লাইভে আসতে পারি, আমাদের সময় কতটা আছে না আছে তারপরে ডিপেন্ড করবে।
এবং ম্যাচ কতটা ভালো হচ্ছে, ঠিক আছে, অন্যান্য টিমের ম্যাচও কতটা ভালো হচ্ছে, কোনটা ইন্টারেস্টিং ম্যাচ হচ্ছে, সেরকম হলে আমরা আসবো।
একদম, হুম,
আপনারা যদি ইন্টারেস্টিং ম্যাচ দেখেন তো অবশ্যই চোখ রাখবেন চ্যানেলে।
একদম। কোনো এমন জয় হলো যে টিমটা জেতার কথা না, ছোট টিম বড় টিমকে হারিয়ে দিল, সেই দিন লাইভে আসবার সম্ভাবনা।
যেমন আজকে আজ আজকেই হতে পারে যদি নেপাল ইংল্যান্ডের ম্যাচটা জমে যায়,
একদম একদম। তো দেখা যাক। Thank you, thank you. World কাপে আপনাদের সঙ্গে আমরা থাকছি, তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা নতুন দর্শক রয়েছেন সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, সাপোর্ট করুন।
লাইক করে দিন, হাইপ করে দিন।
আর যারা পুরনো দর্শক একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, যাতে তাদের অবধি আমরা পৌঁছে যেতে পারি। আমাদের চ্যানেলটা আরও গ্রো করা উচিত বলে আমার মনে হয়, খারাপ কাজ করছি না।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাদের এগুলো শুরুতে বলে দেওয়া উচিত, ঠিক আছে? এই এই অবধি কজন আসে আমার সন্দেহ রয়েছে।
সেটাই, ঠিক আছে, thank you, tata.
Thank you, thank you.